করোনা আবহে এই বছর একটু অন্যরকমভাবেই শ্যামা পূজায় মেতেছে নারায়ণপুর রবীন্দ্র সংঘ। সামাজিক দায়িত্ববোধকেই তারা সামনের সারিতে রেখেছেন। চলুন দেখে নিই তারা কিভাবে এবারের মণ্ডপকে সাজিয়ে তুলেছেন। সপ্তম বর্ষে পদার্পণ করল এই বছরের পুজো। অসাধারণ শিল্পের আঙ্গিকে ফুটিয়ে তুলেছেন মণ্ডপ সজ্জা। তবে ওই যে এই বছর লকডাউনের জেরে কর্মহারা বহু মানুষ, আর্থিক মন্দার মধ্যে দিয়ে কাটাচ্ছেন অনেকে, তাদের মধ্যেই কিছু মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে নারায়ণপুরের রবীন্দ্র সংঘ। এই বছর তাদের ট্যাগলাইন সকলই তোমারই ইচ্ছা।
এটা আমাদের সপ্তম বর্ষের শ্যামা পুজো। এবছর অনেক কিছু বাদ দিতে হচ্ছে, বাদ দিতে হচ্ছে মানে আড়ম্বর অনেকটাই বাদ দিতে হচ্ছে আমাদের। কিন্তু আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে মানুষের প্রতিনিয়ত যে সমাজ জীবনে যে দুঃখ কষ্টগুলো ভোগ করছে আমাদের অঞ্চলের অধিবাসীরা যারা, তাদেরকে এক তাদের একটা অংশকে আমরা সাহায্য করব। সেটা হচ্ছে আমরা বেশ কিছু ছাত্রছাত্রী জোগাড় করেছি যাদের রোজকারের টিউশন ইত্যাদিতে আমরা ক্লাব থেকে সাহায্য করব এই পুজোর মাধ্যমে। কিছু মানুষকে আমরা নির্বাচিত করেছি, বৃদ্ধ বৃদ্ধা মূলত, তাদেরকে একটা প্রত্যেক মাসের হাত খরচ বাবদ একটা আগামী এক বছরের প্যাকেজ তাদেরকে দেবো আমরা। এবং আমাদের এক বোন ক্যান্সার আক্রান্ত, তার ফ্যামিলির আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তার পাশে আমরা একটা আর্থিক সাহায্য নিয়ে দাঁড়াবো। এরকমই কিছু চিন্তাভাবনা আমাদের নেওয়া হয়েছে, যেহেতু এবছরটা আমাদের মনে হয় সমাজের জন্য কিছু করার বছর। সব থিম তো ভুলে গেছে মানুষ করোনার জন্যে, এবছর সমাজসেবাটাই মূল থিম আমাদের। তা সত্ত্বেও আমরা যেহেতু শক্তির আরাধনা করছি, আমাদের পাঁচ লাইন এবার সকলই তোমারই ইচ্ছা। আসলে ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে আমরা বিশ্বাস করি, যারা হিন্দু ধর্মে বিশ্বাস রাখি এবং শ্যামা মায়ের আরাধনা করি, সে মায়ের ইচ্ছাতেই সব হয়। আজকে পৃথিবীটা একটু পাল্টে গেল, সেটা হয়তো মায়ের কোনো একটা ইচ্ছাতেই হয়েছে, এবং ধরিত্রী আবারও পাল্টাবে, আবারও শস্য শ্যামলা সুন্দর ধরিত্রী আমরা ফিরে পাবো যদি মা ইচ্ছে করেন। তাই মায়ের ইচ্ছার উপরে আমরা ছেড়ে দিয়েছি, এবার মায়ের ইচ্ছার উপরে নির্ভর করে আমাদের শ্যামা পুজো।